নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে মনের গোপন আশা পূরণ করার একটি অব্যর্থ টোটকা দেব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি খুব মন দিয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অন্যদের জন্য শেয়ার করে তাদেরকে সাহায্য করার ব্যবস্থা তুমিই করে দিও। অনেক সময় মনে এমন কোনো আশা জাগে যা না কাউকে বলা যায়, না সেই আশা পূরণ করার জন্য ধৈর্য রাখা যায়। মন সবসময় মনকে কামড়াতে থাকে যে কবে আমার সেই মনের আশা পূরণ হবে। এই ধরনের পরিস্থিতিতে তুমি যেটা করবে, গঙ্গা নদীর পাশে যখন গঙ্গা আরতি হয় ঠিক সন্ধ্যে ছটা থেকে সাতটার সময় চলে যেতে হবে। আর যারা বাইরে থেকে আমার ভিডিও দেখছো তাদের জন্য বলবো, তোমার কাছাকাছি যে কোনো পবিত্র নদী বা কোনো নদী থাকলে সেখানে গিয়ে ক্রিয়াটা করতে পারো। আর যারা গঙ্গা নদীর কাছাকাছি থাকো তারা অবশ্যই গঙ্গা নদীর সামনে গিয়ে কাজটা করবে। গঙ্গা নদীর পাড়ে কোনো কিছুর মধ্যে না সোজা একটা কর্পূর জ্বালিয়ে দাও। ঠিক ছটা থেকে সাতটার সময় যখন গঙ্গা আরতি হয়, এই টাইমটাকে কিন্তু মেনটেন করতে হবে। টানা তিন দিন পর পর যে কোনো বার হতে পারে, সন্ধ্যের সময় গিয়ে ডাইরেক্ট একটা কর্পূর জ্বালিয়ে গঙ্গাকে এইভাবে দেখিয়ে জ্বালিয়ে দিয়ে চলে আসো, পেছন ফিরে আর দেখবে না। দেখবে তিন দিনের মধ্যে যেই আশা না তুমি কাউকে বলতে পারছো, যার জন্য তুমি ধৈর্য ধরতে পারছো, সেই আশা তোমার পূরণ হয়ে যাবে। এবং অবশ্যই তোমরা যে ফলটা পাচ্ছ সেটা আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবে। আমার নাম্বার হলো eight zero one seven six one three one zero three. অবশ্যই তোমরা জানাবে। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও এরকম নিত্য নতুন টোটকা নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হবো। জয় মা।